মহিলারা স্বামীকে সম্মান করে না। আজকাল মহিলা কি স্বামীর সম্মান করে গো? করে করে মানে কালা মটন ডলা মটন ডলু গলু মটন যেরকম ঠিক নেবে ঠিক। ও বাবন কালা, স্বামীর মনে দুঃখ দিবেন না, আঘাত দিবেন না। তোমার কথায় তোমার ব্যবহারে যদি তোমার স্বামী তোমার উপরে নারাজ হয়, গোসা হয়, আল্লাহর নবী বলে রে, যে মহিলার প্রতি তার স্বামী নারাজ, ওই মহিলার প্রতি আমার আল্লাহ নারাজ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মা বোন খালা, আল্লাহর নবী আরো বলে, মা আল্লাহর পরে কাকেও সেজদা করা জায়েজ নাই। যদি কাকেও সেজদা করা জায়েজ থাকতো, নারী জাতিকে আল্লাহ তার স্বামীকে সেজদার কথা বলতো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা শুনি হয়তো অনেক পুরুষ খুশি হয়েছে, হুজুর কাজের কথা কইছেন, মাইয়র মাও সবাসন বেড়াচ্ছে। খালি মা বোনের একলাই দোষ না রে, কতগুলো এমনও ডিজিটাল মার্কা স্বামী আছে রে, দেয় না ভাত কাপড়, শুধু মারে ঠটিয়ে চাপড়, আছে না নাই? বাপরে বাপ, গরু পিটে দেয়। কতগুলো আরো এমন আছে, পিটাইতে পিটাইতে কয় যতক্ষণ বাপ কাপড় আছে ছাড়ি না দিন, যখন ঠিক নেবে ঠিক। বেসরি দিশে দুয়ার না কয়, বা ছাড়ি দে। তারপরে ফোন করে, হুজুর একটা মশলা দেন কি, মোর বউ নে মোক আব্বা কজে সংসার করা যাবে। কেন তোর বউ তোকে আব্বা কল? কয় হুজুর ডাং বাদ ডাং থাকি বাঁচবে জন্য বা কইছে, আগত তোর বাটাম ফাটা খাইবে, তারপরে মশলা জোরে কোন ঠিক নেবে ঠিক। প্লিজ কোনো দিকে নজর দিবেন না মা বোনেরা। আল্লাহর নবী বলছে রে যুবক বন্ধুরা ও আব্বাজানেরা, নারী জাতিকে কোনোদিনও মারবেন না, যত পাবেন মোহাব্বত করবেন, ভালোবাসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নারায় থাকবে। এইবার মা বোনগুলো একটু খুশি হয়েছে, একজনে আরেকজনে বলছে, বু এই হুজুর একদিন কোটে আছেন, আনিল দিয়ে আনিল ধরে দিল দাঁড়াইল। যেরকম ঠিক নেবে ঠিক। হ্যাঁ, মুই তো এমনি বাবুর বাবুক ডন কি আর মানবে না, আরো যদি মুখ না ডাঙায় তাহলে তো ফুল পাওয়া। যেরকম ঠিক নেবে ঠিক, ডাঙাও যাবে যেরকম সুবহানাল্লাহ। তবে নাটিতে কটুক দেখাই দেবো, দেখাই দেবো। স্বামী স্ত্রীকে শাসন করতে পারবে। আল্লাহর নবী বলছে স্ত্রীর জন্য শাসনের লাঠি ঘরের কোনায় ঝুলিয়ে রাখাটা হলো সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। ওই লাঠিটা।
মাঝে মাঝে পারবে না সর্ষের তেল মাখবেন। কিসের তেল? সর্ষের তেল মাখবেন। মাইয়র মাও যদি কয়, বাবুর আব্বা মাইয়র আব্বা তোমরা কেন নাটির তেল মাখেন? বলে মাখি রে, যদি কোনোদিন আমলে নাগে দেখবেন কবে লাগবে না। জোরে কোন ঠিক না ঠিক? কতগুলো মা বোন এমন আছে, তোমরা রাত দশটায় বাড়ি গেলেন, যা করবেন ভাত কোটে, ল্যাপের তল থেকে কয় ভাত টেবিলের উপরে, কয় কি কয় না? পানি কোটে কয় জগৎ, সবজি কোটে কয় বাটি। আস্তে করে কবেন তেল মাখা নাটিটে কোটে, কয় উঠবেন নেক্সট। জোরে কোন ঠিক না বেঠে? ভাইজান তবে নাটি কত বড় হারবে বেন্টি না? আল্লাহর নবী বলে স্ত্রীর জন্য শাসনের লাঠি রাখবে রে সোনা, কিন্তু লাঠিটা হতে হবে একটা দাঁতওয়ান একটা মেসোয়াক বরাবর। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মেসোয়াক কত বড় বা এত বড় কত? একটা হাড় অল্প বড় না হুজুর। এই ওয়াজ যেই মুই মেঘালয় রাজাওয়ালা কালোগাঁও মাদ্রাসাত করছ, একটা ছাড়া হুজুর রাখেন কে অগ্নি নাটি ধর্ম কোটে মার্ম কোটে, মোর বুঝবের বাকি রইল না যে ইয়ে বউ পিটে গিয়ে যখন ঠিক নেবে ঠিক। পাশত থাকি আর একজন কয় ডিজিটাল যুগ, ডিজিটাল বুদ্ধি আছে। কি কয় প্লাস দি ধর্ম গতি আছে না নাই? হ্যাঁ যুবক বন্ধুরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, প্লিজ খারাপ পাইতেছেন, দোয়া করবো, চলবে চলবে। আমি কোনো আজকের মাহফিল আপনারা বলেন চলছে চলবে, পারবেন তো? আজকের মাহফিল চলছে, কতক্ষণ চলবে? তোমরা না ঝড়ি দেই বাড়ি যাওয়া ধরছেন, এরা চলবে। আল্লাহ ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমার।